আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। shifa fashioN থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি দুই হাত বহরের ডিজিটাল প্রিন্ট, পাঁচটা কালার। এটা হলো পেস্ট কালার, কালারটা অনেক সুন্দর। এগুলো 100% সুতি, দুই হাত বহর, প্রিন্টটা অনেক সুন্দর এবং আনকমন। দেখেন পিনগুলো কত সুন্দর লাগতেছে, ডিজিটাল প্রিন্ট। এগুলো বানায় পরলে অনেক আরাম পাবেন, প্লাস অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা কালারই সুন্দর। এই কালারটা গোলাপি কালার, এই কালারটা আরও সুন্দর। যারা সুন্দর মানুষ তাদেরকে পরলে আরও সুন্দর লাগবে ইনশাআল্লাহ। পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম সীমিত দাম রাখবো, একদম সীমিত দাম। যদি কেউ নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি। খুচরা নিলে সর্বনিম্ন 1000 টাকার কাপড় নিতে হবে। এটা বেগুনি কালার, এই কালারটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা কালারই সুন্দর। অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, দুই হাত বহর, সুতি, 100% সুতি। এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, আনকমন কালার। প্রিন্টগুলোও দেখতে আনকমন, কালারগুলো আনকমন। এটা হলো মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার। এই কালারটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলা কালারই সুন্দর। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা। যদি কেউ নিতে চান অবশ্যই দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি। এটা বিস্কিট কালার, এই কালারটাও সুন্দর। যাদের একটু বয়স বেশি, মধ্যবয়সী, তাদের জন্য এই কালারটা অনেক ভালো লাগবে। এই কালারটা তাদের জন্য অনেক সুন্দর লাগবে, পারফেক্ট একটা কালার। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম কম দাম রাখবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।